হ্যালো?
এ বেটা পাবেল, তোর এগুলো কইস বেশি বাড়তো নায়, আমি লালগড় দেখাইলিমু।
ইগুরে লইয়া কিতা অইছে বে?
তোর ইগিয়ে নু বেশি বাড়াবাড়ি করিলার, দরকার অয় আয়নাঘরো দেখাইলিমু।
হ্যালো, কই তুই? আমার ফোন ধরস না কিতার লাগি? বাজার হাটো আস না। তুই কিতা চাস? টেকার কারণে চাস নি আমরার সম্পর্ক নষ্ট অইযিতো?
না বেটা, সম্পর্ক নষ্ট অইতো কিতার লাগি? অইলো না 3-4 মাস, তুই খুঁজা শুরু করি দিলে।
কিতা কস, আইজ 3 মাস না 4 মাস অইছে, আইজ তো 1 বছর অইয়া হারছে, তুই না আবো টেকা ইগুন দিলে না।
আচ্ছা দিয়ার, তুই চিন্তা করিস না।
তুই দিবে কি না, ডাইরেক্ট কইলা, আর লইলে আমি বিচার বুয়াইলিয়ার।
আমি টেকা না দিলে তোর কুনুগে লইতে পারবো নি? কিতা ব্যাংকর বিচার বুয়াইতে বো, আগে যা।
হ্যালো?
এ বেটা পাবেল, তোর এগুলো কইস বেশি বাড়তো নায়, আমি লালগড় দেখাইলিমু।
ইগুরে লইয়া কিতা অইছে বে?
তোর ইগিয়ে নু বেশি বাড়াবাড়ি করিলার, দরকার অয় আয়নাঘরো দেখাইলিমু।
আমি কিছু বুঝিয়ার না তো, আমারে খুলিয়া ক, কার লগে কিতা অইছে?
ওই তো আর কিগু, তোর দেবটাই রাশেদগু।
ও আচ্ছা, রাশেদে কিতা করছে?
ওই তো আইজ তনে 1.5 বছর আগে আমার দোকানর মাল তুলার টেকা দিছলাম তারে। কইয়া নিছে কাইল দিলাইবো, আর এখন 1.5 বছর তনে তার করে ওই আটার। আমি তুমারে বিচার দিলাম, কাইলকু বিকালর ভিতরে অখান শেষ করো, আর নাইলে আমি তার শেষ দেখিয়া ছাড়মু।
আচ্ছা, মাথা গরম করিস না তে, ঠান্ডা রাখ।
কাইলকু আমারে পাইতায় নায়, আমি থাকমু দোকানো, আর তুমি অখান শেষ করিয়া আমারে জানাইও। ওকে, ভালা থাকো।
আচ্ছা, আচ্ছা, আমি দেখ।
কিতারে পাবেল, ই সময় আমরা সারারে এখানো ডাকলে কেনে তুই?
ও, তুমরারে ডাকার একটাউ কারণ অইলো গিয়া, কালকে রাতকে হঠাৎ করি আমারে শাফিয়ে ফোন দিছে। ফোন দিয়া কর, তার কান্দা থাকি বুঝিল রাশেদে বিপদো পড়িয়া টেকা নিছে। আইজ অইয়া হারছে বুঝিল 1.5 বছর, খালি আটাআটি করে, টেকা দেয় না।
হুনো রে বো, যেহেতু টেকার মাত তুলছো, আরো কেস আছে, আমার আলমর টেকাও তুমার আলিয়ে নিয়া কতদিন থাকি খালি আটাইরা তারে। যে টেকা দিতা না নি তাইন?
তোর আলমরে জিকা, হাছাউ টেকা নিছে নি? আমার আলীর নামে তো নোয়ান্দু তুফাই তুলি লিলায়। আলিয়ে তো জীবনে ইলা কেউর গেছ থাকি টেকা নেয় না, তার কেরিয়ারো ইলা কিচ্ছু নাই।
এ বেটা, আমার ইগু দেখতে এমনে বিদ্যুতর খাম্বার লাখান অইতে পারে, আমার ইগে নেয় কম দেয় বেশি।
বাবা পাবেল, তুমি আমার রাশেদর উপরে যে বদনাম তুললায়, তুমার শাফি কই?
শাফি ধরো দোকানর দ্বারা আইতে পারতো না, ওটার লাগি আমারে কইছে। এখন আমি আইয়া বিচার বুয়াইলাম তো ওটার লাগি। এখন ইনো আইয়া দেখি একটা বিচারর জাগাত আরেকটা বিচার।
না, না, ইলা কুনু বিচার অইতো না, তুমি শাফিরে আনো।
ইয়াল্লা, ইখান ধরো বিচার না, হে বন্ধু করতে কিন্তু আমরারে কইছে, আর আমরা বন্ধুত্বর মাঝে একটা সমস্যা অর, ও সমাধানর লাগি তো বইছি।
এ হে, আমি তো এখন মাঝখানো থাকিয়া বিপদো পড়ি গেলাম, কার পক্ষ লইতাম? রাশেদর তো দোকান আছে, আর তার দোকান থাকি সব সময় আমি মাল আনা নেওয়া করি, তার পক্ষ লইলাই তো গিয়া মাল আনতে সময় একটু কম টেকা রাখবো আমার গেছে।
না বা, ইলা তো অইতে পারে না, আমার রাশেদ ইলা নায়, আর মানুষ সামনাসামনি না অইলে বিচার অইতে পারে না।
চেঙ্গেও যাইন, বেঙ্গেও যাইন, তার লগে কইয়া ফুটিয়েও যাইরা।
কিতা বে, তুমরা ইটা কিতা লাগাইলায়? তুমরা দেখি এগিয়ে আরেগুর পক্ষ লইলাও। তুমরা ইনো বিচারো আইছো না গ্রুপিং আইছো? তুমি ইনো গ্রুপিং বলতে কিতা বুঝাইরায়? তে তুমরা কিতা কররায় ইনো?
না, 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 ইখান হাছা তো। তুই গ্রুপিং বলতে ইনো কিতা বুঝাইছস? তুই গ্রুপিং বলতে কিতা বুঝাইছস?
বন্ধু, তুমি যে গ্রুপিং কথাটা কইছো, ই কথাটা বন্ধু খারাপ পাইলাম তুমারে।
উবা বে, ইটা কিতা লাগাইলা তুমরা, হ্যাঁ?
তুই মাতিতে মাত, তুই আমার শরীরো টাচ করছস নি?
দূর বেটা, হে তো নরমাল এমনে টাচ করছে, আর হে তো বিচার বওয়াইছে ওখান শেষ করার লাগি।
মাতিতায় মুখ দি মাতো, আত তুলে কিতা লাগি?
এই, এই, টেকা পাইতে পাই আরো বড় গলা মাতিরে নি।
ওই, ওই, তুই না আঙ্গুল তুলে মারি মাতস কেনে? মাতিতে মাতি আঙ্গুল তুলে মারি মাতস কেনে?
এই রুমেল, আয়, আয়, যাইতাম গিয়া। ইটা বেঙ্গর বিচার নি? এই আলম, তুই পারলে টেকা লইলাইস।
বন্ধুত্বর মাঝে দুই এক টেকা নিতে পারো, তাইলে আবার বিচার বওয়ানি লাগে নি?
এই পাবেল।
ওই, দেখ রে, তোর ইগুনতে কিতা কররা গো? আমার ইগুন নিরাই গতি করে বই থাকছে।
এ বেটাই, তুমরা কিতা ঢং লাগাইছো নি? ইনো বিচার বওয়াইছো না মেলা বওয়াইছো?
ওই, তোর গুরু ওই পারলে টেকা লইলতো আমার এন থাকি।
এ রাশেদ, এ রেদওয়ান, আও যাইগি, দেখি পারলে তারা টেকা লইলাইন যেন।
এই আয়, যাইগি।
আর ওই, তোরে কইয়ার হুন, ইতা টাউট বাটপার অকলর লগে কুনু সম্পর্ক নাই, বন্ধুত্ব নাই, আর কুনুদিন টেকাও দিস না। আর যা।
বন্ধু, রক্তের চেয়ে গভীর সম্পর্ক বন্ধুত্বেরই হয়। দিন শেষে এই অর্থের কাছে বন্ধুত্বের পরাজয়। আমরা যদি বন্ধুত্বকে বাঁচিয়ে রাখতে চাই, তবে তার বিপদে তাকে ধার দিয়ে নয়, নিঃস্বার্থ সাহায্য করে যাই।